রূপার জন্মদিনে আরিয়ানের দেওয়া সারপ্রাইজেই জয়ী যে রূপা সেটা জানতে পারলো সোনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা নন্দার বাড়ি এসে সেখান থেকেই হোম ডেলিভারি করার চিন্তা ভাবনা করে। তখনই রূপা আর সাক্ষ্য হাজির হয়। রূপা বলে, মা তুমি ঠিক পারবে, হেরে যেতে পারো না তুমি। রূপার কথায় দীপা সাক্ষ্যকে বলে যে সে নন্দার বাড়ি থেকে হোম ডেলিভারি দিবে। অন্যদিকে সূর্য বাড়ি ছেড়ে চলে যায় সোনার ওপর রাগ করে, সোনার ফোনও ধরে না। দীপা আবারও চেষ্টা করে তার খাবারের সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। রূপাকে স্কুলে দিতে গেলে সেখানে সকলে বিগ বং এর জন্য সাক্ষ্য আর দীপাকে অপমান করতে থাকে। সোনা এসেও দীপাকে অপমান করে। রূপা সোনাকে বুঝিয়ে দেয় তার বাড়াবাড়ির জন্যই তার বাবা তাকে ছেড়ে চলে গেছে। এসব বলে চলে যেতে নিলেই আরিয়ানের সাথে দেখা হয়। রূপার প্রেমে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। স্কুলের অনুষ্ঠানে যেন দীপার রান্না করা খাবার আনা হয় সেই ব্যবস্থা করে। বাড়ি এসে জানায়, মা কাল তুমি অনুষ্ঠানে খাবার দিবে আর পরশু জন্মদিন। দীপা ভাবে পরশু তো সোনা রূপার জন্মদিন, ও কিভাবে জানলো? দীপাকে জড়িয়ে ধরে বলে পরশু সোনার জন্মদিন। রূপা ভাবে এবার আমার জন্মদিন হবে বড় করে, কারণ তুমি যে আমার পাশে আছো মা। আরিয়ান জানতে পারে রূপার জন্মদিন পরশুদিন, তাই প্ল্যান সাজায় রূপাকে তার জন্মদিনে সারপ্রাইজ দিবে। জন্মদিনে রূপাকে কেক দিয়ে উইশ করে দূর থেকে এটা সোনা দেখে ভাবে আরিয়ান জয়ীকে কেন উইশ করছে, আজকে জয়ীর জন্মদিন, আজ তো আমার আর পাকামের জন্মদিন, তাহলে কি জয়ী আমার পাকামে? আরিয়ানের সারপ্রাইজ এই কারণেই জয়ী যে রূপা সেটা জানতে পারে সোনা। জয়ী তার হারিয়ে যাওয়া সেই বোন রূপা। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।